যাইবা দুই চারজন যাকাত দেয়, হায় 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 কি জঘন্য পরিস্থিতি, একেবারে খুব কষ্ট করে গম ফলাচ্ছেন, রসুন ফলাচ্ছেন, ভুট্টা ফলাচ্ছেন, ফলাতে ফলাতে দেখতে পেলেন একটা জমির ভুট্টা একটু খারাপ হয়েছে, ছোট হয়েছে, চিটা হয়েছে, একটা জমির রসুন একটু ছোট হয়েছে, রোগা হয়েছে, দেখতে পাচ্ছেন যে ঠোস হয়ে যাচ্ছে, শুটকি হয়ে যাচ্ছে, বলতেছেন যা ওটাকে যাকাত দেওয়ার জন্য আলাদা করে রেখে দে। হয় না এরকম? বহু আছে। এই যেটা আপনাকে প্রথমে বলতেছিলাম, ফাঁকিটা দিচ্ছেন কাকে? আল্লাহকে ফাঁকি দিচ্ছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওয়া আলামু আন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাব মুক্ত প্রশংসিত। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই ষড়যন্ত্র, আপনার এই কুচক্রান্তকে ধরে ফেলেছেন। তাই তো তিনি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। পৃথিবীর মানুষ, তোমরা যা কিছু উপার্জন করো, আমি জমিন থেকে তোমাদের জন্য যা কিছু উৎপাদন করে দেই তা থেকে তোমরা উৎকৃষ্ট মানের, ভালো মানের ব্যয় করো। আপনার চক্রান্তকে ধরে ফেলেছেন, তাই তো আল্লাহ তাআলা বলে দিলেন, খারাপ কিছু তোমরা ব্যয় করো না, উৎকৃষ্ট মানের, উত্তম মানের, ভালো মানের তোমরা ব্যয় করো। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি। সাবধান, সাবধান, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, কখনোই তোমরা নিকৃষ্ট মানের ব্যয় করো না, নিকৃষ্ট মানের, খারাপ মানের ব্যয় করো না। আরে তোমরাই তো খারাপ মানেরটা গ্রহণ করো না। চক্ষু যখন বন্ধ করে থাকো তখন খারাপটা গ্রহণ করো, যখন কোনো কিছু বুঝতে পারো না তখন খারাপটা দাও। চক্ষু যতক্ষণ পর্যন্ত খোলা থাকে, তুমি যতক্ষণ পর্যন্ত সচেতন থাকো, ততক্ষণ পর্যন্ত তো তোমরা খারাপটা গ্রহণ করো না। ওয়া আলামু আন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাব মুক্ত প্রশংসিত। এবারে সূরা মাআরিজ 24 এবং 25 নম্বর আয়াত মনে রাখার চেষ্টা করবেন, মরা পর্যন্ত মনে রাখার চেষ্টা করবেন। যাদের যাকাত দেওয়ার মতন সম্পদ আছে কিন্তু যাকাত দেন না, তারা মনে রাখার চেষ্টা করবেন। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুমুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আর সম্পদশালী মানুষের সম্পদের মধ্যে মিসকিনদের, বঞ্চিতদের হক রয়েছে, নির্ধারিত হক রয়েছে। কি বুঝলেন? আপনার যেই পর্যন্ত সম্পদ আছে, এই সম্পদ থেকে আপনি যাকাত দিতে পারবেন, যাকাত ফরজ হয়েছে, আপনি দেন না, তার মানে আপনার সম্পদের মধ্যে মিসকিনদের সম্পদ আছে। আপনি তো একেবারে ফকিন্নির বাচ্চার চাইতেও বেশি ফকিন্নি, আপনি মিসকিনদের হক খাচ্ছেন।
আপনি ভিক্ষুককে দেখেন, ও ভিক্ষুক হয়ে আর এক ভিক্ষুকেরটা নিবে না, কিন্তু আপনি কেমন মুসলমান চিন্তা করেন তো দেখি, আপনার রুচি কোথায় চলে গিয়েছে যে আপনি একেবারে বঞ্চিত, মিসকিন, দরিদ্র, অসহায় তারটা ভক্ষণ করতেছেন। বোঝেন নাই? সাইকুলা মাঝে মধ্যে চৌরাস্তাতে ফকির, মিসকিন, পাগলকে দেখা যায়, যাকে দেখার মতো কেউ নাই, ওষুধ কিনে দেওয়ার মতো কেউ নাই, এক মুঠো খাবার খেয়ে দেওয়ার মতন কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আপনার যেটা যাকাত বের হয়েছে ওটা তার হক, ওটা তার হক। আপনি চিন্তা করেন তো, ওই পাগল একটা যদি কলা খায়, আপনি কি পারবেন সেই কলা পাগলের এক কামড় খাইয়া, কলা পাগল এক কামড় খেয়েছে, আপনি টান দিয়ে নিয়ে সেই এক কামড় কলা আবার খেতে পারবেন? আপনি খেতে পারবেন না। বলে না, পাগল খেয়েছে এটা খাওয়া যায়, পাগলের কোলা খাওয়া যায়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও নিজের বাড়িতে যেটা আছে ওটা তো পাগলের, ওটা তো মিসকিনের, ওটা তো বঞ্চিতদের, ওটা তো ফকিরের, ওইটা কেন আপনি খাচ্ছেন, ওইটা কেন আপনি খাচ্ছেন? বোঝা যাচ্ছে আপনার রুচি একেবারে ওই পাগলের চাইতেও নিকৃষ্ট হয়ে গিয়েছে। জোরে সরে বলুন ঠিক না বাড়ি?